আজকের রেসিপি ভাপা সন্দেশ। বাড়িতে খুব সহজে আর কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে দোকানের মতন ভাপা সন্দেশের রেসিপিটা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে বেশ কিছুটা পরিমাণ ছানা নিয়েছি। এখানে আমি প্রায় 200 গ্রামের মতন ছানা নিয়েছিলাম। এবার এই পুরো ছানাটাকেই একটা বড় মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। চিনিটা চাইলে আপনারা কম বা বেশি করতে পারেন, তবে 200 গ্রাম ছানার জন্য 100 গ্রাম চিনি যথেষ্ট। আর আমি দিয়ে দিলাম 100 গ্রাম গুঁড়ো দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লিকুইড দুধ। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এইভাবে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিলে খুব ভালো করে পেস্ট করা যায় আর মিশ্রণটা সুন্দরভাবে রেডি হয়। মিশ্রণটা একেবারেই রেডি। এরকমই একেবারে মসৃণ করে পেস্ট করে নিতে হবে। এখন একটা কেক টিন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের স্টিলের পাত্র বা যে কোনো ধরনের পাত্র নিতে পারেন। তারপর অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আর মিশ্রণটার ওপরে কয়েকটা কেশর এইভাবে ছড়িয়ে দিতে হবে। এতে ভাপা সন্দেশগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। কেশরগুলো খুব ভালো করে ছড়ানো হয়ে গেছে। এবার পাত্রটা একেবারেই রেডি, সন্দেশগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, খুব ভালো করে জলটা গরম করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা লোতে করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রাখা ছিল, স্ট্যান্ডের ওপরে পাত্রটা বসিয়ে দিতে হবে। তারপরে ঢাকনাটি বন্ধ করে এইভাবে 15 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 15 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। সন্দেশটা রেডি কিনা একটু চেক করে নিতে হবে। তার জন্য এরকম একটা স্টিক নিয়েছি, স্টিকটাতে চেক করে নিলাম। স্টিকটা একেবারেই পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে সন্দেশটা রেডি হয়ে গেছে। এবার ভাপা সন্দেশটাকে 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। ভাপা সন্দেশ একটু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন সন্দেশের সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে দিলাম। আর যেহেতু বাটার পেপার দেওয়া ছিল, তাই বাটার পেপারগুলোকে দু সাইড দিয়ে এইভাবে একটু টান দিতে হবে, তাহলে সন্দেশটা খুব সহজে মোল্ডের বাইরে চলে আসবে। আর সন্দেশটাকে ডিমোল্ড করে নেওয়ার পরে প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে আর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ভাপা সন্দেশ। ভাপা সন্দেশের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।